চুলদারি বাক্সতে কি হয়েছে? পোলাপানের কিন্তু এখনো কিন্তু খেলনার অভ্যাসটা ভুলে যায়নি। বাল্যকথা কথা মনে পড়ছে, বাল্যকালে কত শয়তানি করছি সেই কথা কিন্তু মনে পড়ছে। মার্কেট খুলে পড়ে গেছে। 1,55,000, 1,55,000, 1,55,000, 1,40,000 টাকা গরিবের আমার দিবেন না? 1,40,000, 1,35,000 টাকা দিবেন, 1,30,000 দিবেন, 1,25,000, 7 লাখ টাকার বাইক 80,000। এটা বাম্পার অফার দিয়ে দিলাম ভাই, একেবারে বাম্পার অফার দিয়ে দিলাম। 1,10,000, 1 লাখ, 1,10,000 প্রাইস মাত্র 1,90,000 টাকা। FIABS Gixxer naked version, 5টা নেকেড জিক্সার আছে, যার যেটা লাগে আইতে পারেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। 1,30,000 টাকা Yamaha Fazer version 2 FI, challenge price, challenge price দিলাম সবাই রে, চ্যালেঞ্জ প্রাইস। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, বিশ্বাস করবেন কিনা যাই না, আজকে বাইকের দাম থাকবে সবাইকে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। হ্যাঁ, বাইকের দামে আজকে দেবো চ্যালেঞ্জ। আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে, যাতে দোকান খালি, আর এই আনন্দে আরো থাকবে খালি ইনশাল্লাহ। সবই আপনাদের ভালোবাসায়, সবই আপনাদের দোয়ায়। আমাদের YouTube channel Faruk Motors official চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আর কথা বাড়াবো না, আর দেরি সহ্য হচ্ছে না। ও মেরে প্যারে বিন্দু, মেরে বিন্দু রে বিন্দু, আসলে ভাই পেয়ারে বিন্দু 1,70,000-80 চাইয়া লাভ আছে, যেটা মার্কেটে বিয়াইব না। আমার প্রাণ প্রিয় কলিজার যারা ফ্যান ফলোয়ার ভাই ব্রাদার, 1,55,000 টাকা, অকল্পনীয় না ভাই? ডাবল ডিক্সের Gixxer Monotone মাত্র 1,55,000 টাকায়। আহা, মাথায় নষ্ট। বলেন আসলে কি কমু, অস্থির বাইক, অস্থির গাড়ি, সীমিত সময়ের জন্য হাওয়ায় উড়িয়ে গেলে মোর দোষ নাই, সোজা হিসাব। মুই দেওয়ার জন্য অনেক চেষ্টায় আছি, আপনারা যারা নিতে চান নিতে পারবেন মাত্র 1,55,000, 1,55,000, 1,55,000। গরিবের R15, গরিবের R15 1,40,000 টাকা, 1,40,000 টাকা গরিবের R15 দিবেন না? 1,40,000, 1,35,000 টাকা দিবেন, 1,30,000 দিবেন, 1,25,000 দিবেন, 1,20,000। 10 বছরের কাগজ করা মাত্র 2,35,000, কিছু কমু না। হ্যাঁ, যাবো লাগে যখন দরকার হয় চলে আহেন। এই যে 60,000,
সালমান শাহ 60,000,
সালমান শাহ 60,000, 7 লাখ টাকার বাইক 80,000, 7 লাখ টাকার বাইক 80,000।
80,000,
স্কুটি মাত্র প্রাইস হলো 1,10,000, 1,10,000 স্কুটি ইয়ামা। এরপরে এই যে হিরো টাং 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 1,25,000, 1 লাখ কত?
25,000।
25,000। আইন Hero Thriller ABS FI, price হলো মাত্র 1,10,000 টাকা। Hero Thriller 1,10,000। Challenge, এটি কিন্তু চ্যালেঞ্জই থাকে ভাই। এইসব প্রাইস faruk ভাইয়ের রেকর্ড ভাঙতে গেলে আরো সময় লাগবে। হ্যাঁ, এরপরে যে অ্যাপাচি RTR, হ্যাঁ মাত্র প্রাইস হলো 85,000 টাকা অ্যাপাচি RTR, মাত্র 1,10,000 টাকা অ্যাপাচি RTR double disc, মাত্র 1 লাখ টাকায়, মাত্র 1,10,000 টাকায়, 1,10,000, 1 লাখ, 1,10,000, এই 85,000, 1,10,000 টাকা।
হ্যাঁ, Apache 4 double ডিস্ক
এই যে বাইকটি দেখলেন, 22-এর, 21-এর, 19-এর, 20-এর, 18, 17, যার যেটা মন চায় লয়ে যান। আহা আহা হে, আমার দোকানটা খালি হয়ে গেছে কিনলে বুঝলাম না কিছু।
FCC বাইরে গেছে।
বাইরে সবই মালিকের ইচ্ছা আর আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, ইনশাআল্লাহ। এখন আর বাইকে নিয়ে রাখতে পারি না, জায়গা সোমেরে লয়ে যায়, এটা আপনাকে ভালোবাসা আর কিছুই না। হ্যাঁ, মাত্র 1,60,000 টাকা। এটা বাম্পার অফার দিয়ে দিলাম ভাই, একেবারে বাম্পার অফার দিয়ে দিলাম। NSX 165 CC dual silencer triple disc মাত্র 1,60,000 টাকা। এই সীমিত সময়ের জন্য ভাই, এটি ভাগে পাইবেন না, পরে পাইবেন না, আফসোস করে লাভ নেই। পরে এই যে আহ আল্লাহ, এটা নতুন লাগাই দিম ভাই, এটা ভাঙছি কালকে স্টিকার উঠেছি ভাঙছি, এটা মাত্র 2 লাখ টাকা, মাত্র 2 লাখ টাকা এটা। হ্যাঁ, এরপরে আহেন প্রাইস মাত্র 1,90,000 টাকা FI ABS Gixxer naked version, price মাত্র 1,90,000 টাকা FI ABS Gixxer naked version, price মাত্র 2,20,000 টাকায় 24-এর মডেল FI। হ্যাঁ, প্রাইস মাত্র 2 লক্ষ টাকায়। হ্যাঁ, কার্বুরেটর ভার্সন 24-এর, 22-এর, 23-এর, 21-এর, 22-এর, মানে জিক্সার 1 2 3 4 5, 5টা নেকেট জিক্সার আছে, যার যেটা লাগে আইতে পারেন ইনশাল্লাহ faruk মোটরসে। Gixxer Monotone দুইটা, রেড বা black, black colour Gixxer monotone নেন, প্রাইস মাত্র 1,60,000 টাকা, 2022-এর মডেল। Gixxer মডেল 19-এর মডেল নেন মাত্র 1,40,000 টাকা, 2 বছরের কাগজ, 19-এর মডেল। হ্যাঁ, আচ্ছা, এরপরে হুন্ডা হর্নেট নেন 21-এর model, double disc CBS system brake, মাত্র প্রাইস হলো 1,40,000 টাকায়। আপনি Gixxer SF latest version 20-এর model, 2 বছরের কাগজ, 1,80,000 টাকায়, মাত্র 1,80,000 টাকা Gixxer naked version. পাশাপাশি থাকবে FI ABS 21-এর মডেল, 2 বছরের কাগজ, Gixxer SF FI ABS মাত্র প্রাইস 2,10,000 টাকা।
মাত্র 2,10,000 টাকায়। এরপরে আছে আপনার এফআই নন এবিএস, কি হ্যাঁ একটাই আরমাডা ব্লু একটাই, 2020-এর মডেল, 22-এর registration, double disc, FZ version 2 Armada blue, price মাত্র 1,90,000 টাকায়। আচ্ছা 1,85,000 টাকা দিয়ে দিলাম অফার, চলবে দৌড়াবে। আচ্ছা পাশাপাশি পালসার মাত্র 90,000, 95,000, 1 লাখ, 1 লাখ 95, 90। পালসার হুন্ডা লিভো, যার যেটা মন চায়, 15 মডেল, 16-র মডেল, 22-এর মডেল। আর এই যে one test showroom paper Gixxer monotone 1,80,000 টাকায়, মাত্র 1,80,000 টাকা Gixxer monotone, one test showroom paper, 24-এর model. আচ্ছা এরপরে এই যে দুইটা হলুদিয়া টিয়া, দুইটা হলুদিয়া টিয়া যারা নিতে চান নিতে পারবেন, মাত্র প্রাইস 1,85,000 টাকায়, মাত্র প্রাইস 1,75,000 টাকায়, 1,85,000, 1,75,000, যার যেটা মনে টানে। আচ্ছা এরপরে আছে একটা কেটিএম ডিউক, এটা হলো আপডেট ভার্সন, আর প্রাইস হলো 22 মডেল, 2 বছরের কাগজ, 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা। তার পাশেই আছে আপনার GPX Demon ABS black colour, মাত্র 2,70,000 টাকায়, মাত্র 2,70,000 জিপিএক্স ডেমন। তার পাশাপাশি আছে দুইটা ফ্রেজার, দুইটা ফ্রেজার, মাত্র প্রাইস 1,30,000 টাকা। Yamaha Fazer version 2 FI, challenge price, challenge price দিলাম সবাই রে, চ্যালেঞ্জ প্রাইস যে 18-র model Yamaha Fazer version 2 FI 1,30,000 টাকায়। যদি কেউ পারেন আমার সাথে ডুয়েট করে চ্যালেঞ্জ করে দেখা দিন, ওকে?
ওকে।
আচ্ছা এরপরে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইয়ামা ফেজার ভার্সন 2 FI, আর প্রাইস থাকবে মাত্র 2 লক্ষ টাকায়। নেন 1,95,000 টাকায় 21-এর মডেল, 56 সিরিয়াল পাইছেন। পাশাপাশি এফজেড ভার্সন 1 2015-এর মডেল, 10 বছরের কাগজ, মাত্র প্রাইস 95,000 টাকায়, 95,000 টাকায়। R15 2,10,000 টাকায়, মাত্র R15 পেয়ে যাবেন 2,10,000 টাকায়, ভার্সন 2 18 মডেল, 2 বছরের কাগজ। পাশাপাশি পাবেন হুন্ডা এক্স ব্লেড 21-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে 1,40,000 টাকায়, মাত্র 1,40,000 টাকায় Honda X Blade. FZ version 1 15 model, 10 বছরের কাগজ করে 1,05,000 টাকায়, মাত্র 1,05,000 টাকা, রেড কালার। পাশাপাশি পাবেন ওই পাশ দিয়ে দেখতেই আছেন 2019-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, হিরো গ্ল্যামার, মাত্র 85,000 টাকায়। পাশে আছে আবার টিভিএস 4V double disc, 2020-এর model, 21-এর registration, মাত্র প্রাইস 1,50,000 30,000 টাকায়। TVS 4V double disc 1,30,000 টাকায়। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে এসেছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা Faruk Motors YouTube channel official channel subscribe করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা Faruk Motors Facebook page যারা ফলো করেননি, পেজটা ফলো দিয়ে রাখেন। যারা টিকটক আইডিতে ফলো করেন নাই, আইডিটা ফলো দিয়ে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক দুইটা শোরুম ফারুক মোটরস পেয়ে যাবেন। আজকের মতন বিদায় নিলাম। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকা বাইকের দাম নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।